আমার পনেরো বছর বয়সে বিয়ে হয়, ছয় মাস পরে ডিভোর্স হয়। তারপর ঢাকায় এসে চাকরি করতাম। ওখানে আমার হাজব্যান্ডের সাথে পরিচয়। তার সাথে দুই মাস রিলেশন করে তারপর বিয়ে করি। সে আমার বিষয়ে সব কিছু জেনে শুনে বিয়ে করেছিল। সব কিছু ঠিক ছিল, খুব ভালোবাসতো, অনেক কেয়ার করতো। কি বলবো আর, মুখের বলার কোনো ভাষা নেই। এত ভালোবাসা, এত আদর, এত সম্মান, বিশ্বাস, সব কিছুই ছিল। এভাবে প্রায় দেড় বছর পার হয়। বাচ্চা পেটে আসে। বাচ্চার বয়স সাত মাস। তখন আমার হাজব্যান্ড অন্য নারীতে আসক্ত হয়ে পড়ে। সে যেখানে চাকরি করত ওইখানে হুট করে চাকরি চলে যায়। তারপর নিজের কানের দুল বিক্রি করে তাকে দেই। তারপর নতুন চাকরি নেয়। আর বিপদের সময় সে কাউকে পাশে পায় নাই, শুধু আমি বাদে। নতুন চাকরি করে। চাকরি নেয়ার পর প্রায় এক বছর অন্য মেয়ের সাথে কথা বলে। আমি কিছু বললেই রাগ দেখায়, এমনকি আমার ভরণ পোষণ কিছুই ঠিক করে দেয় না। আমি সেই সম্পর্কে কিছু বললেই আমার গায়ে হাত তুলে। তার সাথে বিয়ে হওয়ার আগে তার ব্যক্তিগত পরিচয় সম্পর্কে আমাকে কিছুই বলে নাই। যেটা বলছিল ওটা পুরোপুরি মিথ্যা ছিল। আমি যখন শুনতে পেরেছিলাম যে সে আমাকে মিথ্যা বলছে, মিথ্যা পরিচয় বিয়ে করেছে, তখন আমি কিছু বলিনি। আমি ভেবেছি তার টাকা পয়সা আমার দরকার নেই, তার শূন্য পকেটের সাথী হয়ে থাকতে চাই। তবে সে কখনো আমার আগের বিয়ে নিয়ে কথা বলে নাই। আমি যখন বাচ্চা হওয়ার জন্য বাড়ি যাই তখন সে আমার সাথে বেশি কথা বলতো না, বেশিরভাগ সময়ই ওই মেয়ের সাথে কথা বলতো। ওই মেয়েকে আমি অনেক বুঝাইছি, কিন্তু কোনো কথা শোনে না। আমার একটা বাচ্চা আছে, ছেলেটার দিকে তাকিয়ে কিছু করতে পারছি না। আমার সংসারে আগে অনেক ভালো যাইতো, কিন্তু এখন প্রতিদিন ঝগড়া হয়। তাকে বুঝাইতে গেলেই সে আমার সাথে রেগে যায়। আমি তাকে অনেক ভালোবাসি, তার মায়ায় এমনভাবে জড়াইছি কোনোভাবে পারছি না বের হতে। কি করব এখন? তাকে ছাড়তে পারবো না। তাকে আমি কিভাবে বের করে আনবো ওই মেয়ের নেশা থেকে? আমি কোনো সময় স্টোরি লিখি নাই, আজ প্রথম লিখলাম। আজ প্রথম লিখলাম। আরও অনেক কিছু হয়েছে তার সাথে, কিছু কিছু কথা লিখতে পারিনি। প্রথম যে বিয়ে হয়েছিল সেটা আমাকে ষড়যন্ত্র করে বিয়ে করানো হয়েছে, জীবনটাকে নষ্ট করে তারপর আমাকে ছেড়ে দিয়েছে। তারপরে ভাবছিলাম জীবনে হয়তো আবার সুখের দেখা পাবো। তারপর আমার বর্তমান হাজব্যান্ডকে বিয়ে করি, কিন্তু প্রথম তার ভালোবাসা দেখে ভেবেছিলাম জীবনে সুখ খুঁজে পেয়েছি, কিন্তু কে জানতো দেড় বছর পরে আমার জীবনের সব সুখ মাটি হয়ে যাবে। আগস্ট মাসে তিন বছর পূর্ণ হবে বিয়ের, কিন্তু আজ পর্যন্ত তার বাড়িঘর আমি দেখি নাই। তারপরও তাকে কিছু বলি নাই। সে আমার মাকে নিয়ে গালাগালি করে।
আমাকে অনেক বাজে বাজে কথা বলে। অনেকবার চেষ্টা করছি সুইসাইড করার জন্য, কিন্তু পারি নাই। সন্তানের দিকে তাকিয়ে আমি আর নিজেকে মানিয়ে নিতে পারছি না। অনেক কষ্ট হচ্ছে আমার। কি করা উচিত একটু আমাকে বলবেন প্লিজ। নাম প্রকাশে অনিচ্ছুক একটা আপু একটা পেজে লিখেছিল, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ছোট্ট একটা কমেন্ট করে দেবেন, কে কোথা থেকে দেখছেন একটু কষ্ট করে জানাবেন। আর আবার বলছি, ছোট্ট একটা কমেন্ট করলে আপনাদের এটুকুর জন্য অনেক অনুপ্রেরণা পাই। তো ভিডিওটা মেক করতে যেহেতু অনেক কষ্ট হয়, ছোট্ট একটা কমেন্ট ছোট্ট একটা রিয়াক্ট তো আশা করতেই পারি, তাই না? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, পেজের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।